26শে মার্চ বুধবার পূর্ব বর্ধমান জেলার KATWA 2 নম্বর ব্লকের নন্দীগ্রাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে দীর্ঘ 20 বছরের শিক্ষা জীবন শেষে সহকারী শিক্ষিকা গীতা কুণ্ডুর বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। গত 31শে জানুয়ারি অবসর নেওয়ার পর বিদ্যালয়ের সহকর্মী শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষজন এক আবেগঘন পরিবেশে তাকে সংবর্ধনা জানান। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অশ্রুসজল চোখ আর শিক্ষক সহকর্মীদের ভালোবাসায় বিদায় নিলেন এই প্রিয় শিক্ষিকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন KATWA 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, প্রাক্তন শিক্ষক শরবিন্দু সামন্ত, KATWA পূর্বচক্রের শিক্ষক সংগঠনের সভাপতি শ্রীধর ভট্টাচার্য, শিক্ষক অমিতাভ সেঠ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিনাকি মিশ্র, সাংবাদিক রাহুল রায়, নন্দীগ্রাম জুনিয়র বেসিক হাই স্কুলের প্রধান শিক্ষক সৌরভ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবর্ধনায় শিক্ষিকার হাতে বিভিন্ন উপহার তুলে দেন সহকর্মী শিক্ষক, বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং স্কুলের স্বয়ংবর গোষ্ঠী ও রান্নার দিদিরা। পেন, ডায়েরি, ছাতা, শাড়ি থেকে শুরু করে নানা স্মারক উপহার পেয়ে আবেগে ভেসে যান গীতা কুণ্ডু। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও আদিবাসী নৃত্য পরিবেশনা, যা বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষদের মুগ্ধ করে। এক আবেগঘন পরিবেশে ভালোবাসা ও শ্রদ্ধায় সিক্ত হয়ে বিদায় নিলেন শিক্ষকতা জীবনের এক অধ্যায় শেষ করে নতুন জীবনের পথে এগিয়ে চলা গীতা কুণ্ডু।
আজকে আপনার বিদায়, চাকরি জীবনের সমাপ্তি হলো, বিদায় নিচ্ছে। কতদিন চাকরি জীবন করেছে এই স্কুলে চাকরি করেছে?
23 বছর 9 মাস।
30 বছর 9 মাস।
23 বছর 9 মাস।
23 বছর 9 মাস। এই স্কুলে 23 বছর 9 মাস চাকরি করেছেন।
না, এই স্কুলে এসেছি আমি 20 বছর।
তার আগে 23 বছর করতেন।
তার আগে আমি 4 বছর, 4 বছর না, 3 বছর আমি বীরভূমে ছিলাম। বীরভূম থেকে এখানে ডিস্ট্রিক্ট ট্রান্সফারে আসি।
মোট 23 বছর 9 মাস চাকরি করতেন। আজকে বিদায় সংবর্ধনা আপনাকে এত উপহার ছাত্রছাত্রী দিল, আজকে আমরা মন তো ভারাক্রান্ত, এই স্কুলতে চলে যাচ্ছেন।
খুবই ভারাক্রান্ত, কিন্তু বাচ্চাদের এই ভালোবাসা, ওদের কচিকাঁচা মুখ আমি সব সময় আমাদের মানে জীবনে চলার পথে থাকবে, কোনোদিন ভুলতে পারবো না ওদেরকে।
আর ছাত্রছাত্রী কি বার্তা দিয়ে গেলেন?
আর তাদের ওরা বড় হোক, মাস্টারমশাই শিক্ষক শিক্ষিকা যা বলবেন সেগুলো মেনে চলবে, ওদের ভালোর জন্য এগুলো বলা। ওরা এখন বুঝবে না, বড় হলে সবাই বুঝতে পারবে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম গীতা কুণ্ডু।
কিসের সংবর্ধনা হলো বা কাকে বিদায় সংবাদ জানালেন, কি অনুষ্ঠান করলেন বা কতদিন ধরে আপনার সঙ্গে পরামর্শ, কি পরামর্শ পেলেন ওনার?
আজকে নন্দীগ্রাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে সহকারী শিক্ষিকা মাননীয়া শ্রীমতী গীতা কুণ্ডু মহাশয়ার অবসরকালীন সংবর্ধনা দেওয়া হলো।
উনি এই বিদ্যালয়ে যোগদান করেন 2006 সালের নভেম্বর মাসের 12 তারিখে এবং 2025 সালের 31শে জানুয়ারি উনি অবসর গ্রহণ করেছেন। কিন্তু ওনারই অনুরোধে আমরা কয়েকদিন পর সংবর্ধনা অনুষ্ঠানটা আজকে সুসংগঠিত করলাম।
31শে কত বললেন? 31 তারিখে?
হ্যাঁ, 2025 সালের 31শে জানুয়ারি।
জানুয়ারি। আর তা ওনার নির্দেশে আজকে আমরা এই বিদায় সংবর্ধনা।
হ্যাঁ, আজকে ওনার কর্মজীবনের শেষে, ঠিক আছে, আজকে আমরা তার অবসরকালীন বা বিদায়কালীন সংবর্ধনা দেওয়া হয়।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানও রেখেছিলেন যেমন।
হ্যাঁ, আমাদের যে অনুষ্ঠান, আমাদের বিদ্যালয়ে পরম্পরা অনুযায়ী যে কোনো অনুষ্ঠানই আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক নাচ, গান, কবিতা ইত্যাদিতে অংশগ্রহণ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের একটা বিশেষত্ব।
আর দেখা যাচ্ছে আদিবাসী নৃত্যটা অনেক স্কুলে হয় না স্কুলে।
যেহেতু আমাদের আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে সাঁওতাল সম্প্রদায়ের কিছু অনেক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পঠন পাঠন করছে, তাই তাদের যে নিজস্ব যে আঙ্গিক, যে নৃত্যের আঙ্গিক, সেই নৃত্যের সাঁওতালি নৃত্যের এখানে যে কোনো অনুষ্ঠানই পরিবেশিত হয়।
আজকের দিনটা আপনাদের ভারাক্রান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা অবশ্যই ভারাক্রান্ত, কেননা দীর্ঘদিন গীতা কুণ্ডু মহাশয় আমাদের সঙ্গে শিক্ষকতা করেছেন। এইবার অনেক দিন তার সঙ্গে কাজ করেছি, তার অনেক উপদেশ বা তার অনেক ভালোবাসাও পেয়েছি, ঠিক আছে। তা এতদিন তাদের সঙ্গে কাজ করার পর তিনি অবসর গ্রহণ করলেন, তার যে সংবর্ধনা দেওয়া হলো, আজকের দিনটা সত্যিই আমাদের কাছে একটা ভারাক্রান্ত বা দুঃখের দিন একটা বলতে পারেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিনাকি মিশ্র, আমি নন্দীগ্রাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকে নন্দীগ্রাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে শ্রীমতী গীতা কুণ্ডু মহাশয়ার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আদিবাসী নৃত্য, কবিতা আবৃত্তি, গান, এই সমস্ত অনুষ্ঠানগুলো চলছে।
এই আজকের দিনটা কীরকমভাবে আজকের দিন একটা ম্যাডাম চলে যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, বিষয়টি খুবই বেদনাদায়ক, কিন্তু এটা কিছু করার নেই। সরকারি নিয়ম, সরকারি নিয়মকে সবাইকে মেনে চলতে হবে, বিশেষত যারা সরকারি চাকরি করেন। এই নিয়েই আমাদের জীবন। ওনার অবসরকালীন জীবন সুস্থ হোক থাকুক, সুন্দর হোক, এবং উনি ওনার যেটা আদর্শ, সেই আদর্শ মেনে ভবিষ্যতে এই স্কুল আরও বড় হোক, আরও উন্নতি করুক, এই আশাই করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুমিত মুখার্জি, আমি KATWA 2 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মকর্তা।